নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর আজকে আমি বানাবো রাইস। তার জন্য দেখো প্রথমেই আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি জল গরম হতে। আর এদিকে দেখো চালটা নিয়ে নিয়েছি। আসলে আজকে হঠাৎ বানাবো, কারণ চালটা অনেক দিন থেকেই বাড়িতে ছিল, এবার কিন্তু চালটা নষ্ট হয়ে আসছে, ওই পোকা লেগে যাচ্ছিলো তার জন্য। আজকে বৃহস্পতিবার রাইসটা বানিয়ে নিলাম। আর দেখো এখানে ছিল এগুলো বাড়িতেই কিশমিশ আর কাজু, সেইগুলো আমি জলে একটু ভিজিয়ে নিয়েছি। আর দেখো আমি কিন্তু দুপুরে রান্না শেষ করে এগুলো শুরু করেছি। আর এদিকে দেখো রয়েছে বিনস আর ক্যাপসিকাম, গাজর আর কয়েকটা মটরশুঁটি যেগুলো বাড়িতে ছিল। তারপর দেখো কড়াইতে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে গোটা গরম মশলা, আর দিয়েছি কয়েকটা সাদা জিরেও। দেখো ওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম কালো হয়ে এসেছে। তারপর আমি দেখো এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর সবজিগুলো কিন্তু আমি কেটে ওই নুন দিয়ে লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখেছিলাম। আর হলুদ দিইনি, কারণ তা নাহলে হয়তো রাইসটা হলুদ হলুদ হয়ে যেতে পারে, তার জন্য লবণটা দিয়েই রেখেছিলাম। তারপর দেখো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না সবজিগুলো নরম হয়ে আসে। আর তেলটা কিন্তু আমার বেশি হয়ে গেছে। আমি এমনিতেই তরকারিতে সেরমভাবে তেল দিই না, কারণ আমার শ্বশুরের সেরমভাবে তেল মানে ইয়ে চলেই না, তবু আমি আজকে দেয়া হয়ে গেছে। তো মনটা কিন্তু আমার একটু খুঁতখুঁত করছিলই, যাকগে যা হবার হয়েইছে। এবার দেখো এগুলো একদমই ভাজা হয়ে এসেছে সবজিগুলো। আর দেখো এইদিকে আমি যে ভাতটা ফ্যান ঝরিয়ে রেখেছিলাম, আমি কিন্তু সকালের খাবার খেয়ে নিচ্ছিলাম, তার মধ্যে আমার শাশুড়ি মা কিন্তু ফ্যানটা ঝরিয়ে নিয়েছিল, তার জন্য দেখানো হয়নি। আর ভাতটা কিন্তু অল্প ওই 90% হয়েছে, তারপরেই কিন্তু নামানো হয়ে গেছিলো। আর দেখো এদিকে আমি ভাতটা কড়াইতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে কাজু বাদামটা আর ওই কিশমিশটা কিন্তু আমার ওই সবজির ওপরই দেওয়া ইয়ে ছিল, কিন্তু সেরমভাবে আমার মনে নেই, আমি ভুলে গেছিলাম। তার জন্য আমি ওই যে ভাতটা দিলাম, ভাতের উপরেই দিয়ে দিলাম। তারপর কিছুটা নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম চিনিটা। আর চিনিটা অল্প পরিমাণেই দিলাম। আর যা যেমন মিষ্টি খেতে পছন্দ করে, তোমরা যেরকম পছন্দ করবে সেই মতো দেবে। আমি কিন্তু আমাদের টেস্ট অনুযায়ী দিলাম। তারপরেও কিন্তু মিষ্টিটা অল্প হয়েছিল, আমাদের ঠিক ছিল, কিন্তু আমার শ্বশুরমশাই মিষ্টিটা একটু বেশিই খায়, তার কিন্তু মিষ্টিটা একটু কমই লাগছিলো, আর আমাদের কিন্তু ভালোই লাগছিলো ঠিকঠাক মতো। আর তারপর দেখো ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, আর নাড়িয়ে নাড়িয়ে কিন্তু আমি অনেকবারই এইভাবে ভেজে নেব ভাতটা। আর তার মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলা কিছুটা। আর দেখো চিনিটা আগেই কিছুটা আগে দিলাম, কারণ চিনির দানাটা যাতে ওই ভাতের সাথে নাড়তে নাড়তে যাতে চিনিটা গলে যায় তার জন্য। তারপর দেখো আমি ভালোভাবে নেড়ে নেড়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর দেখো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আর এখন তো ঠান্ডার সময় ঘিটা কিন্তু একদমই জমে গিয়েছিল, সেটা আমি কিন্তু ওই আমি তো উনুনে রান্না করছি, আর আমি কিন্তু ওই ঘিয়ের শিশিটা ওই উনুনের ধারেই রেখেছিলাম, তার জন্য কিন্তু খুব একটা পাতলা হয়নি, কিন্তু ওই গাঢ় গাঢ় একটা হয়েছে। তাই সেইরকমই আমি দিয়ে দিলাম রাইসটার ওপর। তারপর দেখো আরও ভালোভাবে কিন্তু আমি একটু নাড়িয়ে নিচ্ছি, আর উনুনটা কিন্তু আমার খুবই অল্প জ্বলছে। তারপর দেখো রাইসটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো আমার এই যে দুষ্টু বুড়ো, তাকে দিয়ে দিয়েছি খেতে। আর তাকে কিন্তু ভাতও দিয়েছি আর রাইসও দিয়েছি, সে কিন্তু ভাতের দিকে হাতই দিচ্ছে না, ওই রাইসটাই পছন্দ করছে, খাচ্ছে। কিন্তু রাইসটা পছন্দ করছে তো কি, রাইসটা কিন্তু খাচ্ছে না, ওই রাইসের সাথে যেই সবজিগুলো আছে ওই সবজিগুলোই খাচ্ছে। আর কিন্তু ভাতের সাথে যেই সবজি করেছিলাম ওই সবজির আলুগুলো খাচ্ছে। ভাতের সাথে সবজি করেছিলাম ওই পালং শাক দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, আর আলু পোস্ত করে বানিয়েছিলাম, আর ডাল। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ ছিল তার জন্য। আর দেখো আমার ছেলে কেমনভাবে একটু একটু করে।